নমস্কার, welcome to pochonder Rannaghar. পছন্দের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ওলের রান্না। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমাকে সহযোগিতা করতে ভুলবেন না। চলুন রেসিপিটি তৈরি করা যাক। আমি ওলগুলিকে প্রথমে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি ওলগুলিকে প্রেশার কুকারে নিয়ে নেব ওলগুলিকে ভাপিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে ওলগুলিকে দিয়ে দিলাম। এরপর এখানে আমি হলুদ, লবণ দিয়ে দেব আর দিয়ে দেব লেবুর রস। লেবু দিয়ে দিলে ওল গলা ধরার চান্স থাকে না। দেখুন আমি ওলগুলিকে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব লেবুর রস আর সামান্য পরিমাণে বেসন দিয়ে দেব। বেসনটি দিয়ে দিলে মশলাগুলি ওলের সাথে ভালোভাবে মিশে যাবে। মশলাগুলির সাথে ওলগুলি আমি ভালো করে মেখে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটি গরম হয়ে গেলে সেখানে সেই মশলা দিয়ে মাখানো ওল আমি কড়াইতে দিয়ে দেব। এগুলিকে এখন লাল লাল করে ভেজে নিতে হবে। ওলগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলিকে আমি নামিয়ে নিলাম। এখন আমি যে মশলাগুলি বেটে নিয়েছি, ধনিয়া, জিরে, লঙ্কা, গরম মশলা আর আদা রসুন, আর নিয়েছি পেঁয়াজ কুচো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, জিরে, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটিকে একটু নাড়াচাড়া করে আমি এখানে পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। এগুলিকে এখন ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটিকে একটু সময় নিয়ে লালচে রং করে ভেজে নিতে হবে।
দেখুন, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন সমস্ত মশলাগুলিকে দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা আর আদা রসুনের পেস্ট। এরপর আমি এগুলিকে ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটাকে লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম জল। মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে আমি এখন সেই ওলগুলিকে এখানে দিয়ে দিলাম। ওলগুলির সাথে মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। ওলের সাথে মশলা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে গরম জল। আর এখানে জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ ওল কিন্তু জল খুব বেশি টেনে নেয়। সব শেষে আমি দিয়ে দিলাম গরম মশলা। দেখুন, ওলের ডালনা কিন্তু তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব।